গেলমান সন্তানটা বলবে, মালিক রে, আমার জানা মতে আমাকে গর্ভে রাখি আমার মা একটা কাজ করছিল, আমি জানি। আমি আমার মায়ের পেট এত বড় হয়েছিল, ডেলিভারির আগে আমার মা রুকুতে যাইবার সময় কষ্ট পাইছে, সেজদায় যাইবার সময় মায়ের পেটটা মাটিতে লেগে গেছে। আট মাস সাড়ে আট মাসের সময় আবার মার জমিনে কপাল ঠেকায় তোমার সিজদা দিতে পারে নাই। মা ঠ্যাং দুইটারে এইভাবে সোজা করে দিয়ে এই পেটটারে রানের উপরে রাইখা মা বালিশটা ঠ্যাঙের উপরে দিয়ে সারায় নামাজ পড়ছে। আমি দেখছি, তুমিও দেখছো। মালিক, আমি দেখতাছি জাহান্নামের সাত নাম্বার গেটের কাছে আমার মায়ের বাইন্ধা রাখছো গো মালিক। তুমি তো কইছো পাঁচশো বছর পরে যোগাযোগ করতে। আমি যদি ওই বাইতুস সুজুদ মসজিদের সভাপতির খেদমত করি, কিন্তু প্রতিদিন সকাল বিকেল হইলে আমার মায়ের জাহান্নামের সামনে দাঁড়াই, আমি দেখি আমার মায়ের মাথাটা চূর্ণ বিচূর্ণ করতাছে, মাথায় কাপড় না দেওয়ার কারণে, বোরকা না পরার কারণে আমার বাবার মল দরজার ভিতর দিয়ে জাহান্নামের শিকল ঢুকাইয়া ওখান দিয়ে টেনে টেনে নারী বিলিগুলা বাইর করতেছে। আমার বাবার সুদ ঘুষ খাওয়ার কারণে আমার বাবার জিব্বাটা টাইনা দূরে লয়ে যাইতেছে। আমি দেখি আর কান্দি গো, ও আল্লাহ, কত আশা করে তুমি, কত আশা করে তুমি মানুষ বানাইলা, এত কষ্টর পরে কেন মাফ করবা না? নিজের হাতে আমায় তুমি বানায়া, এ বলেন না, নিজের হাতে মদার তুমি বানায়া কেমনে দিবা মাপ না করে?
তাড়ায়া। আল্লাহর কোন কথাটা বেশি কষ্ট লাগবে জানেন? এখনই আপনি আল্লাহু আকবার বললেন, ওই সন্তান আপনার আমার সন্তান বলবে, আপনার ভাতিজা বলবে, আপনার মাদ্রাসার তালবে আলিম যারা নাবালেক অবস্থায় মারা গেছে, আপনি মাদ্রাসার সেক্রেটারি ছিলেন, আপনি মাদ্রাসার সভাপতি ছিলেন, সন্তানটা হাফেজ হওয়ার পরে মারা গেছে, বাজান রে শুধু মনে মনে ভাইব ও আজকে আপিলের মধ্যে কি বলছে শুনছস নি? ওর মায়ের কলিজাটা ফাটায়া বলে দুনিয়ায় আসছে। এই গিলমানের আপিল আমি আর সহ্য করতে পারি না গো। জাহান্নামের সাত নাম্বার গেটের কাছে লিপ লইয়া যা, পালকি লইয়া যা, ওর মা বাপরে পালকি দিয়ে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া আমি আল্লাহর আরশে আজিমের ছাতার নিচে বসাইয়া দে। আমি আপনাদের কাছে একটা কথা বলিয়ে যাই, এই বাচ্চাটা যখন মায়ের পাইব, বাবারে পাইব, এই বাচ্চাগুলা সব থাকবে সাত বছর বয়সের মতো। বাবা, এই বাচ্চাটা যখন মা বাপরে পাবে, একটা বাচ্চা যদি এক মাস হারায়া যায়, এক মাস পরে মারে পাইলে যেমনে বুকের মধ্যে মাথাটা গুজায় দিয়ে মায়ের ঠোঁটের সাথে ঠোঁট মিলায় বলে, মা তুমি এতদিন কই আছিলে? এই বাচ্চাটা বারবার বলবে, মা গো মা, তোমার নাজাতের ফয়সালা করার জন্য আল্লাহর রহমতের এমন কোনো গেট নাই আমি সেখানে নক করি নাই গো মা। বাচ্চাটারে মুখের মধ্যে নিয়ে মা একটা চিৎকার মারবে গো, একটা চিৎকার দিয়ে তালাশ করবে, আমার এতিম নবী, আমার দয়ার নবী কই? একটা দৌড় দিয়ে এতিম নবীর কাছে চলে যাবে। বাচ্চাটা তখন কি বলবে আপনি শুনলে এখন আশ্চর্য হয়ে যাবেন। এই কেমনে শিখাই দিল, দুই মিনিট শোনায় দেয়। আমার নবী যখন মদিনার মসজিদে মদিনার মধ্যে বাজান দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে, হঠাৎ করে মা বাবার ওয়াজ শুনিয়া সাহাবারা কানতে কানতে কেউ বেহুশ হয়ে পড়িয়ে গেলেন। আমার নবী ওই স্টেজ থেকে মেম্বার থেকে বাবা কাইত হয়ে পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেলেন। আমার নবী বলতেছে, ও সাহাবীরা, তোমাদের কার কার মা বাবা মুসলমান অবস্থায় মারা গেছে, যাদের মা বাবা ইহুদি অবস্থায় মারা গেছে অথবা সাহাবী পরে কালেমা পড়েছে বাবা, এই যে আবু বকরের মা বাবা তো কালেমা পড়ে নাই বাবা, ওমরের মা বাবা তো কালেমা পড়ে নাই, তারা কিন্তু দুই নাম্বার এক নাম্বার জান্নাতি। ওমর আর আবু বকর কানতে কানতে জমিনে শুয়ে পড়লেন। যেই মা বাবা জন্ম দিল নবী, এই গেলমান ছেলেটা যদি মা বাপরে লয়ে যাইতে পারে, আমাদের মা বাপরে কি নিতে পারুম না? আবার নবী চুপ রইলেন, কোন আওয়াজ দিলেন না গো বাবা। নবী সব সাহাবীরে বিদায় করে দিয়ে বললেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। যাও তোমরা মজলিস ভাঙিয়া যাও। সব সাহাবীরে পাঠায় দিয়ে বাবা নবী আমার মেম্বারের পাশে আঁটু দুটা গেড়ে দিয়ে বসছে। ও মালিক, আমি তো সব সাহাবীরে বলে দিলাম, আমি কোনো উত্তর দিতে পারলাম না। কোন সাহাবীর মা বাবা ইহুদি অবস্থায় মারা গেছে, ওরা কি কিয়ামতের মাঠে কাইন্দা সুপারিশ করতে পারবে কিনা? আমার আল্লাহ ডাইরেক্ট আয়াত নাজিল করলেন, কোন মুশরিক মা বাবার জন্য দোয়া করলে কাজ হবে না। সঙ্গে সঙ্গে আমার নবী সেজদায় বসে কয়, আল্লাহ আমার মা বাবাও তো মারা গেছে ওই অবস্থায়, তাহলে আমার মা বাবার অবস্থা কি হইব? তোমার বন্ধুর মা বাবা জাহান্নামের আগুনে পড়বে, তুমি কেমনে সহ্য করবা গো? আবু বকর মা বাবা জাহান্নামে যাবে এটা আমি হয়তো মেনে নিলাম, ওমরের মা বাবা জাহান্নামে যাবে আমি মেনে নিলাম গো, কিন্তু তোমার বন্ধু মুহাম্মাদের বাবা মা কেমনে জাহান্নামে যাবে তুমি কেমনে মাইনা লইবা? আমার আল্লাহ নবীর কান্না সহ্য করতে পারে নাই গো বাবা। এক হাদিসে আসছে, হুজুরের মা বাবা মুশরিক অবস্থায় মারা যাবার কারণে আল্লাহ তাদের জান্নাত জাহান্নাম কোনোটাই দিবে না। আর এক রাওয়ায়াত আসছে, নবীর চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে নাই গো বাজান। নবীকে স্বপ্নের ভিতরে মা বাবাকে উঠাইয়া কালেমা পড়াইয়া আবার তাদের কবরে আল্লাহ দাফন করে দিয়েছে। মা, আমি গেলমান হিসাবে নবী আমার শিখাই দিছে, আসো মা জান্নাতের দিকে যাই। তাহলে এখন আপনারা আমার কথার উত্তর দেন, সন্তান যদি নেককার চাই গেলমান হবে বাবা, কোনো মুশরিক ইহুদি নাসারার সন্তান কিন্তু আল্লাহ গেলমান বানাবেন না, গেলমান বানাবেন মুসলমানের সন্তান। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে যাদের সন্তান ছোটকালে মারা গেছে, একটা সার্টিফিকেট আছে আপনার, ইনশাল্লাহ বলেন জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ বলেন। তাহলে আশা আছে তো সবাই। কিন্তু এখানে একটা কথা আছে, সন্তান চাইতে হবে নেককার সন্তান। কি সন্তান?